ভালো হইয়া যাইত। এ আল্লাহর বান্দা, পর্দালের আমার মা বোনের, আমার যুবক ভাইরা, ওই শুনছিলাম আল্লামা ইসহাক রহমাতুল্লাহ আলাইহি ওয়াজের ঘটনা। বাজানে যে এলাকায় ওয়াজ করতে গেছে, আল্লাহু আকবার, কোন মানুষ তাকে ওয়াজ করতে দেবে না। বলে হুজুর আমরা পীর মুরিদি মানি না, একদল আছে কিনা? আমরা পীর সাহেব বুঝি না, ফাজালে আমাল বুঝি না, ফাজিলের আমল, জোরে কর নাউজুবিল্লাহ। আমরা পীর মুরিদি বুঝি না বাজান, বিভিন্ন কিছু আমরা বুঝি না বাজান, আমরা ওগুলো মানি না। আল্লামা ইসহাক রহমাতুল্লাহ বলতেছে, ও এলাকার যুবকের দল, তোমাদের মাইকও লাগবে না, প্যান্ডেলও লাগবে না, আমি ইসহাক বরিশাল থেকে মাইকও নিয়ে আইছি, প্যান্ডেলেরও ব্যবস্থা করছি, তোমরা শুধুমাত্র একটু বৈশা বৈশা বয়ান শুনবা। এলাকার লোক বলতেছে হুজুর না, আমরা শুনবো না, যান বাড়ির দিকে। হুজুর মনে কষ্ট নিয়ে রওনা হইয়া গেল। খাদেমেরা বলতেছে হুজুর আপনার এত ওয়াজ করা লাগবে কেন? আল্লাহর ওলি বলতেছে তোমরা বুঝবা না। এখন বাড়ির দিকে রওনা হইছে, ওয়াজ আর করবে না। যখন নাকি বোর্ডের নৌকায় রওনা হইয়া গেল, প্রতিমধ্যে একটা বেগুনের বাগান বাজছে, বড় একটা বেগুনের বাগান। এখন খাদেমের বলতেছে, খাদেম বেগুন গাছের মধ্যে আমার একটা হরেন নিয়ে লাগাইয়া দাও। খাদেম বলতেছে দেখছো হুজুর পাগল হইছে, হুজুর বয়ান না করিয়া ঠিক থাকতে পারে না, হুজুর বেগুন গাছে কি বয়ান বুঝবে নি? আমার মাওলা বলে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যে যাহা তাক আছে সবাই আমি মাওলার জিকির ফিকির বোঝে কি বোঝে না? সবাই মাওলাকে চেনে কি চেনে না? ইসহাক রহমাতুল্লাহ বলছে খাদেমরা, মাইক তুমি বেগুন ক্ষেতের মধ্যেই লাগাবা, আর আমি বেগুন গাছের সাথে বয়ান করব। ভাই এখন খাদেম বেগুন গাছের মধ্যে মাইক লাগাইয়া দিল। আল্লাহর বান্দা এখন হুজুর বয়ান করতেছে, বেগুন গাছ আমার এসে নবী, আমি হইলাম বরিশালের আল্লাহু আকবার ইসহাক মাওলানা, আমাকে তুমি চেনো কি চেনো নি? আমার পীরের নাম কারি ইব্রাহিম সাহেব পূজানি। জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ। আমাকে চেনো নি? আমি আল্লামা মাওলানা ইসহাক মাওলানা, আমি এই এলাকায় বয়ান করার জন্য আসলাম, কোন লোক আমার বয়ান শুনলো না। দুঃখ ভরা ভারাক্রান্ত মন নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছি। আল্লাহ বেগুন গাছ তোমাকে যদি ভালো লাগে তোমরা আমার বেগুন বয়ান বুঝা লইল। বেগুন গাছ এমন বয়ান বুঝার মধ্যে আর পরের দিন যখন নাকি বেগুন বাজারের মধ্যে উঠানো হইল, যেই সকল লোকেরা বাজারের মধ্যে আল্লাহর কুতুবের মাহফিল করতে দেয় নাই, আল্লাহর বান্দারা বেগুন কিনিয়া খাওয়ার সাথে সাথে অগো কলবের মধ্যে আমার মাওলা পাকের জিরি জিকির জারি হয়ে গেছে। আল্লাহু আকবার। এখন সবটাই জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই জিকির করতেছে বাজার। এখন একজন একজন বলতেছে, এ পাগলাই জিকির করো কেন? এই জিকির তো চরমোনাই ওয়ালারা করে, একদল আছে কি নাই? এই জিকির করবে চরমোনাই করে দেন, হার পাগড়ি মাথায় দেবে তাবলীগ ওয়ালারা, বিভিন্ন কায়দায় তিনি কাজ করবে ওরা ওরা আমরা কেন করবো? একদলে বলে কি বলে না? এই কপাল ভরা জামা পরলে দেখা যায়, টুপি পরলে দেখা যায়, ওরে বিভিন্ন ঘরে আগুন লাগলে ঘর পরলে দেখা যায়, মাগার কপাল পোড়া গেলে কপাল দেখা যায় না।